চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এটা ঠিক আছে? এটা কাগজ ছিল?
হ্যাঁ, ওই।
এটা ভোটার কার্ড।
হ্যাঁ।
হ্যাঁ। ব্যাস, হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে, আমরা আসছি, হ্যাঁ। হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, হয়ে গেছে।
ঘটনাটা একজন আমাদের টোটো অটো ড্রাইভার ভাই, এই যে ওনার গাড়িতে একজন ভদ্র মহিলা, যার ওনার নাম হচ্ছে রসনা বেগম, ওনার বাড়ি হাটপাড়া। উনি শ্বশুর বাড়ি থেকে, এই বড়বাজার শ্বশুর বাড়ি থেকে উনি বাবার বাড়িতে যাচ্ছিলেন। তো এই অটোতে একটা ব্যাগ থেকে যায় কোনো একটা গাড়িতে। তখন এই ভাইটা বলে যে, "আমার গাড়িতে কার ব্যাগ আছে?" সে তখন ইউনিয়নকে বলার পরেও তো ইউনিয়ন ওনাদেরকে ডাইরেকশন দিয়ে যে না, পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে খুব ভালো হয়। তো যাই হোক, ভাইটা আমাদেরকে আমাদের হাতে তুলে দেয় যে, "স্যার, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, একটা ব্যাগ পাওয়া গেছে, তো ব্যাগের মধ্যে কী আছে না আছে আমরা তো বুঝতে পারছি না।" তো ওইখানে উনি কী করলেন যে আমাদেরকে হাতে দিয়ে দেয়, হাতে জানতে পারি আবার ওইখানকার লোককে নিয়ে যে ব্যাগে কী আছে না আছে, আমাকে বললেন। আমি বলছি, "দে না, একটা ভিডিও করে ওনার দেখা হোক।" এবং যার জিনিস আছে সে আমাদের ফোনের মাধ্যমে ওনার নাম্বার টাম্বার পেয়ে যাওয়াতে আমাদের ওনাদের ফোন করে দেই। যার যার যা সোনা গয়না ব্যাগে যার যে সমস্ত জিনিস ছিলেন, ওনার মুখ থেকে আমাদের শোনা, আমাদের কোনো ভরির ব্যাপার আসে না। ওনার বললাম কত টাকার জিনিসপত্র আছে, ওনার বললেন যে সোনা টোনা সব কিছু নিয়ে মোটামুটি 4 ভরির মতো মানে সোনা গয়না আছে, আর টাকা পয়সা 3-4 হাজার টাকা। এই নিয়ে ওনাদেরকে ফোনে যোগাযোগ করে আমি অফিসে ডাকি, ও জিনিস লিখিতর মারফতে এবং ড্রাইভার ভাইয়ের এদেরকে রেখে ওনাদের সমস্ত জিনিস ফেরত দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। আমার নাম বাবলু মণ্ডল।
আপনি পদে আছেন?
হ্যাঁ, Berhampore সদর ট্রাফিক।